তফা দিলাম যে কালে আমার মনে হচ্ছিল না যে আমার কোনো প্রয়োজন আছে এই দলে প্লাস যে সিচুয়েশান অ্যারাইজ আউট অফ এই প্রতিদিন যে দুর্নীতি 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 এবং একটি শব্দ বিধানসভার ভেতরে বাইরে বা যেখানে গেছি সেখানে দুটো মিছিলের সামনে পড়েছিলাম গাড়ি নিয়ে সেখানে সেই পরিস্থিতি আমাকে বড় নাড়া দিয়েছে তারপরে সন্দেশকালীর ঘটনা এই সমস্ত রয়েছে এগুলো আমাকে দীর্ঘদিন ধরে নাড়া দিয়েছে আর আমার বাড়িতে বারোই জানুয়ারি দলের লোকজন তারা একটি ইডিকে পাঠিয়ে দিয়েছিল এবং আজকে বাহান্ন দিন সেটা এই বাহান্ন দিনের মধ্যে দল আমার পাশে দাঁড়ায়নি কেউ আসেনি যদিও আমি ইন্ডেটেড টু অল দ্য পলিটিক্যাল পার্টিস ফর পলিটিক্যাল ফ্র্যাটার্নিটি যে সমস্ত রাজনৈতিক দলের নেতা এবং মুখপাত্ররা ওই দিনের যখন ঘটনা চলছে ইডি রেড চলছে তারা সকলেই আমার হয়ে বলেছিলেন কিন্তু আমার দলের তরফ থেকে আমি জানি না কোন অজানা রিজেন যে কেউই ইনক্লুডিং আমার পুরোনো দলের সুপ্রিমো অনরেবল সিএম আজ বাহান্ন দিন পর্যন্ত তিনি একটা ডেকে নাও আমাকে ফোন করা বা আমার মিসেস বা মেয়েকে কনসল করা ওরা তো ট্রমাটাইজড হয়েছিল তো সুতরাং এই সব মিলিয়ে আমি মনে করলাম যে আমার আর যাই হোক যে তৃণমূল কংগ্রেস আমার জন্যে নয় এখানে আমার থাকা উচিত নয় আর যেখানেই ডিক করছে সেখানেই দুর্নীতি যেখানেই ডিক করছে সেখানেই দুর্নীতি আর এখানে ভালো মানুষ অনেকেই রয়েছে কিছু কৃত মানুষের কৃতকর্মের জন্য অপরাধের জন্য সকলেই যেন একটা দুর্নীতিগ্রস্ত এরকম একটা যেন বারবার আমার মনে হচ্ছিল তো সুতরাং যাই হোক আমি বেশ কিছুদিন ধরে আমি কোনো যোগাযোগও রাখছিলাম না কনস্টিটুয়েন্সির সঙ্গে দলীয় বা বিধানসভা সমস্ত কিছু সকলেই সেগুলো বোধহয় হয়তো আপনারা জানেন এ হেন দিন থাকতো না যে আমি বিধানসভায় আসতাম না বা আমার বিধানসভা কেন্দ্রে আমি যাইনি তো আজকে আমি ইস্তফা দিয়েছি আগে অনরে স্পিকারের সামনে সই করে বেঙ্গল লেজিসলেটিভ অ্যাসেম্বলির যে মেম্বার তার থেকে আমি ইস্তফা দিলাম এবং এর পূর্বেই এক তারিখে আমি যে বিভিন্ন পদে ছিলাম সরকারি এবং দলীয় সেখান থেকেও আমি ইস্তফা দিয়েছি পয়লা মার্চ আজকে এমএলএ থেকে রিজাইন করলাম এই সমস্ত কথার কোনো একটিও উত্তর আমি দেব না আমি কি করব না করব সেটা আমার সিদ্ধান্ত এখন আমি ফ্রি বার আমার সিদ্ধান্ত আমি কি করবো না করবো